স্যার, প্রথমেই আপনাকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। আপনি মোরেলগঞ্জ শরণখোলার ২০টি ইউনিয়নের পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এবারের পূজা মণ্ডপ পরিদর্শন করে ব্যবস্থাপনা, নিরাপত্তা সব কিছু কেমন দেখলেন?
আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে একটু আগে আমি আমার বক্তব্যে বলেছি যে বিএনপি এমন একটা দল, সেই দল সবসময় জনগণের স্বাধীনতায় বিশ্বাস করে। আমরা বলতে চাই যে জনগণ তার স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে, জনগণ তার স্বাধীনভাবে পথ চলবে। সেই জায়গা থেকে বর্তমান অবস্থা, গত সময় কালে যে ফ্যাসিস্ট সরকার ছিল বা দুর্বৃত্তায়ন ছিল, সেই দুর্বৃত্তায়ন থেকে আমরা অনেকটা মুক্ত পরিবেশে দেখেছি যে আমাদের হিন্দু ভাইয়েরা তাদের পূজা উদযাপন করতে পারছে। এটা অনেক শুকরিয়া, অনেক আলহামদুলিল্লাহ যে তারা অ্যাটলিস্ট নিরাপদে পূজা উদযাপন করতে পারছে, আগেকার সময় চাইতে অনেক নিরাপদ। আপনাকে ধন্যবাদ।
স্যার, আরও তো পূজার কয়েকদিন সময় আছে। আমরা শুনলাম যে আপনি পূজা মণ্ডপ পরিদর্শন করবেন এবং তাদের সাথে আরও উৎসব বিনিময় করবেন।
জি, আমি আগামী দিন আছে এবং পরশুদিন বিজয়া দশমী, আমি চেষ্টা করছি আগামীকালকে এবং পরশু দিনের এর মধ্যেও আমি বিভিন্ন পূজা মণ্ডপে পরিদর্শন করে তার শুভেচ্ছা বিনিময় করা এবং তাদের অবস্থা জানার চেষ্টা করব, তারা ভালো আছেন কিনা বুঝতে চেষ্টা করা। এটা আমার দলের নেতার আমার নির্দেশনা এবং আমরা সবাই ঢাকা থেকে যারা আসছেন তারা সবাই এই নির্দেশ নিয়ে এসেছেন সবাই। ধন্যবাদ।